গাইস এখন যে আমার সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বগুড়া লাইভ। আর ওনাকে মারতে যেয়ে এখানে কি একটা কাহিনী হয় দেখেন।
ভাই ইউজার নাকি না?
জানি না, আমার রিভাইভ দেওয়ার দরকার নাই।
পি নাইনটি ভাই অনেক রিকল দিয়েছিল এই জায়গায়। তো এখানে আমি দেখেন কভারে চলে আসছি, কিন্তু তারপর আমার সাথে কি হয় দেখেন।
কথা
মানে গাইস কভার আসার পরও আমাকে মেরে দিল।
মরে
বগুড়া
তো
গেলে স্টার্ট হয়ে
লাইফ।
একটু ওনার গেম থেকেও দেখেন উনি আমাকে কীভাবে মারছে।
আরে নামাই দেখি এক জায়গা দাঁড়
তো গাইস বডি বডি মেরে দিয়েছে আমাকে। তো গাইস এরপর আমাদের জুন পুষার আমাদের রিভাইভ দিয়ে দেয়, আর আমরা চলে যাই পিকেতে। আর এখানে দেখেন আমার সামনে একটা এনিমি, আর ওকে মারতে যেয়ে পিছন দিয়ে কোথেকে জানি আর একটা এনিমি চলে আসে।
এক নম্বরে
তো আমার হেলথ একদমই কম, তো আমি প্যাক করে দিই, কিন্তু প্যাক করেও রক হয় না।
মরবা নাকি বাঁচবা?
তো আমি মারা যাওয়ার পরে দেখতে পাই যে আমাকে যে মারছে তার নাম হচ্ছে জায়েদ গেমিং। সো এরপর আমি রিভেঞ্জ নিতে আবারও চলে যাই জায়েদ গেমিংকে মারতে, কিন্তু তখনই আমার সামনে একটা এনিমি। তো ভাবছিলাম ওকে মারবো, কিন্তু জায়েদ গেমিং ওর সাথে সাথে এখানে আমাকে ওয়ান টেপ দিয়ে নক করে দেয়। মানে গাইস বুঝতে পারছেন দুইটা ইউটিউবারের মাঝখানে ম্যাচটা ভুইয়া করা অনেকটাই হার্ড। তো গাইস এরপর আমি রিভাইভ পেয়ে যাই, আর আমার সামনে আছে জায়েদ গেমিং। তো এবার ওকে নক করে আমার রিভেঞ্জটা নিই, কিন্তু এরপর আমার টিমমেটের কথা শুনেন,
লল দাও, লল দাও, লল দাও।
আমার টিমমেট লল দিতে বলতেছে, কিন্তু গাইস আপনারা তো জানেন আমি কাউকে লল দিই না। গাইস এরপর সামনে আছে বগুড়া লাইফ এবং তার টিমমেট, আর আমরা আছি তিনজন। আমরা কি পারবো ওনাদেরকে মেরে ম্যাচটা ভুইয়ে নিতে? দেখেন তো ওনাদের একটা নক, আর এখানে বগুড়া লাইভ আমাকে নক করে দেয়, কিন্তু আমার টিমমেট ওনাকে মেরে আমরা এই ম্যাচটা ভুইয়ে নিয়ে নিই। তো গাইস ভালো থাকবেন সবাই, টাটা।